জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে ভোলানাথ ঘোষ। এই পালং শাকগুলো গত সপ্তাহে অনেক ছোট ছোট ছিল, একটু জলের ঘাটতি ছিল, তাও ভালো করে পাম্প দিয়ে জল দেওয়ার পরে এক সপ্তাহ পরে এই পালং শাকের চেহারা দেখুন। এটা আমার দেশি প্রজাতির, দেশি ভ্যারাইটির পালং শাক। এটির হাইব্রিড ভ্যারাইটি নয়। পালং শাক এই সময় যত শিশির পড়বে তত লকলকিয়ে বাড়বে। অলরেডি এখানে শীষ এসে গেছে, দেখুন শীষ এসে গেছে। পালং শাক চাষ সংক্রান্ত অনেক ভিডিওই আমার চ্যানেলে রয়েছে। পালং চাষে মূলত হচ্ছে মাটিকে নরম করতে হবে এবং মাটিতে গোবর মেশাবেন আর বীজটাকে 24 ঘন্টা না 48 ঘন্টা ভেজাবেন। বীজটা মাটির 1 ইঞ্চি নিচে রোপণ করবেন, ছড়িয়ে দিয়ে তারপর হালকা মাটি ছড়িয়ে দেবেন। দেখবেন 4-5 দিনের মধ্যে পালং গাছ বেরিয়ে গেছে। আর পালং গাছে মাঝে মধ্যে আপনাকে কীটনাশক দিতেই হবে, কারণ কি এখানে পাতা কাটার পোকা লাগে। দিলে পরেই প্রবলেম সলভ। পালং শাকে আর একটু জলের রেশিওটা মেনটেন করে মাটি যেন একটু রসা রসা থাকে, গাছ দারুণ গ্রোথ নেবে এবং পালং শাকের ফলন বাম্পার হবে। এইটুকুই বলার ছিল। পালং শাক নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করার প্রয়োজন নেই। মাটির স্বাস্থ্য ভালো হতে হবে, মাটিতে রসা রসা হবে, একটু গোবর মেশাবেন আর দুদিন ভেজাবেন 48 ঘন্টা পালং বীজটাকে দিয়ে 1 ইঞ্চি নিচে দেবেন। মাঝে মধ্যে একটু পাতা কাটা কীটনাশক দেবেন। হ্যাঁ, মাটিতে আগে আপনাকে প্রয়োজন মতো ইউরিয়া ডিএপি মিশিয়ে দিতে হবে। এই একবারই সার দেবেন, আর দেওয়ার প্রয়োজন পড়ে না। যদি মনে হয় যে আপনি তাড়াতাড়ি তুলে নেবেন বা মার্কেটে বাজারজাত করবেন, তাহলে আপনি ইউরিয়া ছড়িয়ে একটু জল দিতে পারেন। এর বেশি ফার্টিলাইজার কোনো ইউজ করা উচিত নয়, এতে আপনার লাভের থেকে লোকসান বেশি হবে। অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।